পশ্চিমবঙ্গ মাদ্রাসার সপ্তম SLST কলকাতার রাজপথে নেমেছিলেন। তাদের মূলত তিনটি দাবি। এক, দ্রুত পুজোর আগে তাদের যে শিক্ষা ব্যবস্থা সেটা পুনরায় চালু করতে হবে এবং তাদের যে প্যানেল ছিল সেই প্যানেল পুনরায় খুলে দিতে হবে। এরই দাবিতে তারা কলকাতার রাজপথে নেমেছেন। তারা কোনো সমষ্টি চায় না, তারা চায় সসম্মানে তারা যেন শ্রেণীকক্ষে পুনরায় প্রবেশ করতে পারে এবং তাদের যে প্যানেল প্রক্রিয়া স্থগিত আছে সেটা যেন পুনরায় চালু করা হয়। এই সব দাবি নিয়ে আজকে তারা কলকাতার রাজপথে নেমেছেন। তারা কি যে বলছেন বিস্তারিত জেনে নিন আমাদের।
আমরা এসেছি এখানে বিধাননগরে আমাদের দাবিকে আদায় করার জন্য। আমরা আমাদের অধিকার আদায় করার জন্য এসেছি। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাই যে তিনি এটাতে ইনভলভ হয়ে আমাদের 7 SLSTর 1 to 12 সমস্ত রেজাল্ট প্রকাশ করে আমাদের পুজোর আগেই নিয়োগ দিক, এটা আমাদের দাবি। দীর্ঘ 12 বছর পর আমাদের এই মাদ্রাসার পরীক্ষা হয়েছিল। সিএম তিনি আমাদের সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী, তিনি আমাদের বিভিন্ন রকমের ললিপপ দেখাচ্ছেন। আমরা ললিপপ দেখে আর ঠিক থাকতে পারছি না। মাদ্রাসাগুলো বিল্ডিং তৈরি হচ্ছে, ছাত্র রয়েছে কিন্তু শিক্ষক নাই। শিক্ষকের কারণে মাদ্রাসাগুলো ধুকে ধুকে মরছে, শিক্ষার্থীগুলো পড়াশোনা করতে পারছে না। শিক্ষার অভাবে আজকে আমাদের মাদ্রাসাগুলো প্রায় 614টি মাদ্রাসা ধ্বংসের পথে। আমরা চাই যে আমাদের 1 to 8 result প্রকাশ করে পুজোর আগেই সমস্ত রকম প্রক্রিয়া শেষ করে পুজোর আগেই আমাদের নিয়োগ দিতে হবে। আর আজকে ওয়ান স্পট আমরা চাই যে আজকেই 9 to 12 panel প্রকাশ করতে হবে, কারণ 9 to 12-এর সমস্ত প্রক্রিয়া সম্পন্ন আছে, আমরা এটা চাই। আর আমরা সিএমের কাছে দাবি করছি যে তিনি আমাদের এই 1 to 12 মাদ্রাসার ওই WBMSC 7 SLSTর বিষয় তিনি একটু ইনভলভ হয়ে আমাদের রেজাল্টটা প্রকাশ করে আমাদের এই রাজপথ থেকে নিয়ে স্কুলে চকডাস্টার হাতে ধরিয়ে দিক। আমরা চাই যে আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে সঠিক শিক্ষা দিতে পারি, এর ব্যবস্থা তিনি করে দেন, আমাদের এটাই দাবি।
কিন্তু আপনারা বারবার বলছেন যে স্কুলে শিক্ষক নেই, কিন্তু মুখ্যমন্ত্রী তো বারবার বলেন তিনি উন্নতি করেছেন, মানে উন্নয়ন তার শেষ হবে না, তাহলে কি বলবেন?
আমরা মুখ্যমন্ত্রীর উন্নয়ন দেখছি, তবে বিভিন্ন রকম শ্রী দেখছি। হ্যাঁ, যেমন কয়েকদিন আগে আপনারা সকলেই শুনলেন যে শ্রমশ্রী তিনি চালু করেছেন। হ্যাঁ, আমরা শ্রমশ্রী দেখছি কিন্তু আমরা শিক্ষাশ্রী দেখছি না। শিক্ষাশ্রী আমরা দেখছি না, বিভিন্ন রকমের শ্রী দেখছি, কিন্তু শিক্ষার উন্নয়নের জন্য যে শিক্ষক প্রয়োজন, শিক্ষার উন্নয়নের জন্য শিক্ষক প্রয়োজন, বিল্ডিংয়ের আগে শিক্ষার প্রয়োজন, কিন্তু আমরা সেটা পাচ্ছি না। শুধুমাত্র বিভিন্ন রকম স্ত্রী দেখতে পাচ্ছি। শিক্ষা থেকে আমাদের স্কুলগুলো প্রায় 614টি মাদ্রাসা ধুকে ধুকে মরছে সিঁড়ির ঠেলায়। এই সিঁড়ির কারণেই আমরা সিঁড়ি চাই না। এই পশ্চিমবঙ্গে আমরা চাই কর্মক্ষেত্র, আমরা চাই কর্মক্ষেত্র। আমরা কোনো রকমের ভাতা চাই না, আমরা কর্মক্ষেত্র চাই, আমরা শিক্ষা চাই, আমরা উন্নয়ন চাই, আমরা কোনো রকমের শ্রী চাই না।
এই কড়া রোদের মধ্যে আপনারা যে প্রতিবাদ করছেন, আপনাদের কি এই প্রতিবাদের সফল হবে? যদি সফল না হয় পরবর্তী পদক্ষেপ কি নেবেন?
হ্যাঁ, আমরা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি জনদরদির মুখ্যমন্ত্রী, আমরা এটা মনে করি। আমরা আশা রাখি যে তিনি আমাদের 7 SLSTর সমস্ত সমস্যা মেটাবেন এবং আমাদেরকে এই রাজপথ থেকে তুলে নিয়ে গিয়ে স্কুলে শিক্ষক হিসাবে নিয়োগ করবেন, এটা আমরা আশাবাদী। যদি